উপকূলের দিকেই এগিয়ে আসছে সুস্পষ্ট নিম্নচাপ। আজ রাতেই উপকূলে আছড়ে পড়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এর ফলে আগামী 24 ঘন্টায় ঝড় বৃষ্টির মাত্রা আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় সুধী দর্শক, আজ 12ই এপ্রিল শনিবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, আজ থেকে ফের জেলায় জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ 50 থেকে 55 কিলোমিটার গতিবেগে প্রচণ্ড দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। কিছু কিছু এলাকায় শিলা বৃষ্টির আশঙ্কাও রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, এই মুহূর্তে বিহারের উপর অবস্থান করছে ঘূর্ণাবর্ত, যার প্রভাবে বৃহস্পতিবার উত্তর ও দক্ষিণবঙ্গ মিলিয়ে মোট 14টি জেলাতে ঝড় বৃষ্টি হয়েছে বলে খবর পাওয়া গিয়েছে। তার মধ্যে দক্ষিণবঙ্গের মোট 5টি জেলাতে প্রচণ্ড কালবৈশাখীতে ব্যাপক ক্ষয়ক্ষতির ঘটনা ঘটেছে বলে জানা যাচ্ছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী 19 তারিখ পর্যন্ত এইভাবেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আসুন জেনে নেব আজ 12ই এপ্রিল শনিবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথায় কোথায় হতে পারে শিলাবৃষ্টি, কোন জেলাগুলিতে থাকছে সতর্কবার্তা। এর পাশাপাশি দেখে নেব আগামী 5 দিন কোথায় কেমন আবহাওয়া থাকবে, এই বিষয়ে কি রয়েছে আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেট। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন শুরুতেই আমরা দেখে নেব আজকে শনিবারের আবহাওয়ার আপডেট, তারপর আমরা আগামী কয়েকদিনের আবহাওয়ার আপডেটের দিকে যাব। তো আজকে সকাল থেকে দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কিছু কিছু এলাকায় আকাশ মেঘলা রয়েছে। তার মধ্যে আজকে সকাল থেকে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, মেদিনীপুর এই জেলাগুলিতে আকাশ আংশিকভাবে মেঘলা। তার পাশাপাশি বাংলাদেশের দেখা যাচ্ছে কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ, সিলেট বিভাগ এবং উপকূলবর্তী খুলনা, বরিশালে আকাশে হালকা মেঘের একটা প্রভাব রয়েছে। তবে এই মুহূর্তে বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্তটি অবস্থান করছিল সেই ঘূর্ণাবর্তটি আজকে আরও খানিকটা উত্তর পূর্ব দিকে এগিয়ে এসে এই মুহূর্তে দেখা যাচ্ছে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের উপকূলবর্তী এলাকা এবং সংলগ্ন মায়ানমারের সিত্তই বন্দর সংলগ্ন এলাকায় এসে উপস্থিত হয়েছে, যেটা আজকেই আর কিছুক্ষণের মধ্যেই উপকূলে প্রবেশ করবে, যার ফলে আজকে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের উপকূলবর্তী এলাকাগুলিতে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। ভারী বৃষ্টি হতে পারে কিছু কিছু এলাকায়। তবে ঘূর্ণাবর্তটি যেহেতু পশ্চিমবঙ্গের দিকে এগিয়ে আসার তেমন কোনো সম্ভাবনা নেই, যার ফলে এই নিম্নচাপের তেমন কোনো সরাসরি প্রত্যক্ষ প্রভাব পড়বে না বলেই জানা যাচ্ছে। তবে এই মুহূর্তে বিহারের উপরে যে ঘূর্ণাবর্তটি অবস্থান করছে তার জেরে আজকেও পশ্চিমা অঞ্চলের জেলাসহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল রবিবার থেকে ঝড় বৃষ্টির মাত্রা বাড়বে এবং বেশ কয়েকদিন ধরেই বিভিন্ন জেলাতে কোথাও না কোথাও ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাবে, এমনই কিন্তু আবহাওয়া দপ্তর সূত্রে খবর। তো আসুন আমরা দেখে নেব এক এক করে কোন দিন কোথায় বৃষ্টি হবে, কোথায় কেমন সতর্ক বার্তা থাকছে। আমরা আজকে শনিবারের ঝড় বৃষ্টির আপডেটটা এবার দেখে নেব। তো আজকে শনিবার সকাল থেকে আকাশ পরিষ্কার থাকবে বেশিরভাগ এলাকাতেই, তবে দুপুরের পর থেকে ধীরে ধীরে আবহাওয়াতে পরিবর্তন হবে। দুপুর পরবর্তী সময়ে পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে ব্যাপক হারে ঝড় বৃষ্টি হতে পারে। কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টি হবে আসুন দেখে নেব। আজকে শনিবার দুপুরের পর থেকে সন্ধ্যার মধ্যে ঝড় বৃষ্টি হতে পারে দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর জেলা, যেমন এদিকে ডায়মন্ড হারবার, কুলপি, জয়নগর, তার সঙ্গে শ্যামপুর, তমলুক, ময়না, বজকুল এইসব এলাকাতে ঝড় বৃষ্টি হতে পারে। তার সঙ্গে কেশপুর, এদিকে গোয়ালতোড়, চন্দ্রকোনা, কোতুলপুর, বিষ্ণুপুর, অর্থাৎ বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান এবং এদিকে রয়েছে দক্ষিণ বীরভূম, পশ্চিম বর্ধমান, এই জেলাগুলিতে, অর্থাৎ পশ্চিম অঞ্চলের বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান এবং ঝাড়গ্রাম ও পশ্চিম মেদিনীপুর, এই কয়েকটি জেলাতে আজকে দুপুরের পর থেকে বিকেলের মধ্যে বা সন্ধ্যার মধ্যে নতুন করে আবারও ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হবে বিহার, ঝাড়খণ্ড এবং উড়িষ্যাতেও আজকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতে আজকে বৃষ্টি লক্ষ্য করা যাবে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এবং উত্তর দিনাজপুর এই কয়েকটি জেলাতে আজকে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হতে পারে। পাশাপাশি মেঘালয়, আসামে বৃষ্টি রয়েছে। বাংলাদেশের চট্টগ্রাম সহ রংপুরে বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে। বাকি জেলাগুলিতে বৃষ্টি বলতে গেলে মুর্শিদাবাদ জেলার কোথাও কোথাও আজকে বৃষ্টি হতে পারে, যেমন ধুলিয়ান, জঙ্গিপুর, আজিমগঞ্জ এই এলাকাগুলিতে বৃষ্টি হতে পারে আজকে বিকেলের দিকে। দক্ষিণ দিনাজপুর ও মালদাতেও আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তো প্রিয় দর্শক, এই রয়েছে আজকে ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা। এর পাশাপাশি একটি পশ্চিমী ঝঞ্ঝাও এই মুহূর্তে ধীরে ধীরে পাহাড়ের গা ধরে নেমে আসছে। হিমালয়ের গা ধরে নেমে আসার কারণে আজকে উত্তরপ্রদেশের বিভিন্ন এলাকা, তার সঙ্গে বৃষ্টি হবে বিহার, উত্তর বিহার এবং সংলগ্ন পশ্চিমবঙ্গের দুই দিনাজপুর, তার সঙ্গে মালদা, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলিতে আজকে পশ্চিমী ঝঞ্ঝার কারণে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আগামীকাল রবিবার থেকে ঝড় বৃষ্টির মাত্রা আরও বাড়বে, নতুন করে বৃষ্টির মাত্রা বাড়তে চলেছে। আগামীকাল সকাল থেকে আবহাওয়া পরিষ্কার থাকলেও দুপুরের পর থেকে দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে বৃষ্টি হলেও বৃষ্টির পরিমাণ কম থাকবে, তবে আগামীকাল বৃষ্টি বাড়বে দক্ষিণ বীরভূমে প্রায় কম বেশি সব জেলাতেই বৃষ্টি হবে, তবে দক্ষিণাংশে বৃষ্টির মাত্রা বেশি থাকতে পারে, ঝড় বইতে পারে ঘন্টায় 50 কিলোমিটার গতিবেগে। কোথাও কোথাও শিলাবৃষ্টি হতে পারে বীরভূম জেলার বিভিন্ন এলাকা জুড়ে। পাশাপাশি বাঁকুড়া, পুরুলিয়া, এবং পশ্চিম বর্ধমান এই অংশগুলিতেও বৃষ্টি রয়েছে আগামীকাল। এর পাশাপাশি দেখা যাচ্ছে ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর জেলাতে আগামীকাল রবিবার বৃষ্টি হবে। কলকাতা সহ আশপাশের এলাকা হাওড়া, হুগলিতেও আগামীকাল হালকা মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে। মুর্শিদাবাদ জেলা, নদিয়া জেলার করিমপুর, শান্তিপুর, কৃষ্ণনগর, বর্ধমানের কাটোয়া, মন্তেশ্বর, ভাতার, পশ্চিম বর্ধমানের সোনামুখী, তার সঙ্গে রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া এবং বীরভূম জেলার নলহাটি, রামপুরহাট, মুরারই, সাঁইথিয়া, বোলপুর, মুর্শিদাবাদ জেলার আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল এই এলাকাগুলিতে আগামীকাল রবিবার কোথাও না কোথাও ঝড় বৃষ্টি এবং শিলাবৃষ্টির সম্ভাবনা থাকছে। পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে রাজশাহী, খুলনা এবং রংপুর বিভাগ ও ঢাকা সহ আশপাশের এলাকাতে আগামীকালও বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। প্রিয় দর্শক, দেখা যাচ্ছে যে আগামীকাল বঙ্গোপসাগরের যে ঘূর্ণাবর্ত তার ফলেও প্রচুর পরিমাণে আর্দ্রতা ঢুকবে এবং উত্তর ভারত থেকে নেমে আসা শুকনো হাওয়া, এই দুইয়ের মুখোমুখি সংঘর্ষে এখানে কিন্তু বজ্রগর্ভ মেঘের সঞ্চার হওয়ার সম্ভাবনা রয়েছে, যা থেকে ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। সোমবার 14 তারিখ আবহাওয়া কেমন থাকবে দেখে নেব। 14 তারিখেও আবহাওয়াতে বিশেষ কোনো পরিবর্তন নেই, বরং বৃষ্টির মাত্রা বাড়তে পারে কিছু কিছু এলাকায়। কলকাতা সহ উত্তর 24 পরগনা জেলা এবং নদিয়া জেলার বিভিন্ন এলাকাতে বৃষ্টির মাত্রা বাড়বে রবিবার সোমবার 14ই এপ্রিল সোমবার। পাশাপাশি বৃষ্টি দেখা যাবে নদিয়া জেলায় এবং মুর্শিদাবাদ জেলার আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, উত্তরবঙ্গের মালদা, দিনাজপুর, উত্তর বীরভূমে আগামী সোমবার 14ই এপ্রিল নতুন করে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিছুটা বেশি বৃষ্টি হতে পারে কাটোয়া, বোলপুর, গুসকরা এই অংশে দেখা যাচ্ছে বজ্রবিদ্যুৎ সহ বেশ খানিকটা ভারী বৃষ্টি হতে পারে। এছাড়াও বাঁকুড়া, বিষ্ণুপুর, সিউড়ি, এদিকে শান্তিপুর, তার পাশাপাশি কলকাতা, হাওড়া, হুগলি এই সমস্ত এলাকায় আগামী সোমবারেও দেখা যাচ্ছে ঝড় বৃষ্টি রয়েছে। পাশাপাশি বাংলাদেশের ঢাকা, রাজশাহী, খুলনাতেও আগামী সোমবার দিন বেশ খানিকটা ঝড় বৃষ্টি রয়েছে। চট্টগ্রাম বিভাগে বৃষ্টি রয়েছে, মেঘালয়, আসাম, ত্রিপুরাতেও বৃষ্টি রয়েছে। এবং আগামী 15 তারিখে গিয়েও দেখা যাচ্ছে বৃষ্টি হতে পারে, তবে মঙ্গলবার দিন বৃষ্টির মাত্রা কিছুটা হলেও কমবে। এবং যেটা বিহারের উপর যে ঘূর্ণাবর্তটি রয়েছে সেই ঘূর্ণাবর্তটি আগামী মঙ্গলবার নাগাদ কিছুটা পশ্চিম দিকে সরে মধ্য ভারতে অবস্থান করতে পারে। তবে বুধবার 16 তারিখে গিয়ে দেখা যাচ্ছে আবারও এক দফায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের প্রভাবে আগামী বুধবার 16ই এপ্রিল কলকাতা সহ উত্তর এবং দক্ষিণ 24 পরগনায় ব্যাপক হারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। দেখুন, কলকাতা, নিউ টাউন, পানিহাটি, বজবজে ভারী বৃষ্টি হবে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। তার পাশাপাশি হিঙ্গলগঞ্জ, টাকি, কেতালা, বারুইপুর এই সমস্ত এলাকাগুলিতে আগামী বুধবার প্রচণ্ড হারে ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। পাশাপাশি দক্ষিণ 24 পরগনার বিভিন্ন এলাকা এবং মেদিনীপুর জেলার বিভিন্ন এলাকাতে আগামী বুধবারেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাঁকুড়া, পুরুলিয়াতেও আগামী বুধবার দিন ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বৃহস্পতিবার 17 তারিখেও গিয়েও দেখা যাচ্ছে যে বৃষ্টি কম হলেও বৃষ্টি রয়েছে কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে বৃহস্পতিবার দিনে গিয়েও দেখা যাচ্ছে ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে এবং শুক্রবার দিন সেক্ষেত্রেও বৃষ্টি রয়েছে। এক কথায় আগামী 20 তারিখ পর্যন্ত ঘন ঘন ঝড় বৃষ্টি দেখা যাবে। তার মূল কারণ হচ্ছে বিহারের উপর অবস্থিত ঘূর্ণাবর্ত এবং বঙ্গোপসাগরে নিম্নচাপ এবং একটি ঘূর্ণাবর্ত রয়েছে, বিপরীত ঘূর্ণাবর্ত, যার ফলে আগামী 20 তারিখ পর্যন্ত প্রায় প্রতিদিন দক্ষিণবঙ্গের কোথাও না কোথাও ঝড় বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে এবং পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে উত্তরবঙ্গের জেলাগুলিতেও প্রায় প্রতিদিন বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে। যদি সকালের দিকে বৃষ্টি নেই, প্রায় প্রতিদিনই দেখা যাবে যে দুপুরের পরবর্তী সময়ে হঠাৎ করে আকাশ কালো করে মেঘ জমবে এবং সেখান থেকে বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে সব জেলাতেই সব দিন বৃষ্টি নাও হতে পারে, কোনো কোনো দিন কোনো কোনো জেলায় এই ঝড় বৃষ্টি দেখা যাবে। তবে প্রায় প্রতিদিনই এই ঝড় বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আগামীকাল থেকে এই ঝড় বৃষ্টির মাত্রা কিছুটা বাড়বে বলে খবর। তো।